নমস্কার দর্শক বন্ধু, ASTROWHEEL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আগস্ট মাসে মেষ রাশির অথবা মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে বা কেমন যাবে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো আসুন শুরু করা যাক। প্রথমেই আসব মেষ রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসের বর্তমান গোচর ফল কেমন যাবে বা কোথায় কোন গ্রহেরা আছে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথমেই বলবো যে মেষ রাশিতে কোনো গ্রহ এই আগস্ট মাসে থাকবে না। বৃষ রাশিতে বৃহস্পতি আমরা জানি আছে এবং তার সঙ্গে মঙ্গল আছে। মাসের প্রথমেই বৃষ রাশিতে মঙ্গল থাকবে। মাসের প্রথমে কর্কট রাশিতে রবি থাকবে। আগস্ট মাসের প্রথম দিকে শুক্র বুধ সিংহ রাশিতে থাকবে। কন্যা রাশিতে কেতু আছে। বাদবাকি কুম্ভ রাশি আমরা জানি শনি এখন বর্তমানে বক্রী অবস্থায় অবস্থান করছে। এবার এই আগস্ট মাসে কোন কোন গ্রহ ট্রানজিট করবে সেই বিষয়ে আলোচনা করি। বাইশে আগস্ট বুধ বক্রী অবস্থায় কর্কট রাশিতে প্রবেশ করবে। বুধ এখন বর্তমানে মাসের প্রথম দিকে সিংহ রাশিতে আছে এবং বক্রী হয়ে হয়ে ডিগ্রি পেছাতে থাকবে এবং পিছিয়ে কর্কট রাশিতে অবস্থান করবে বাইশে আগস্ট থেকে। এবার আসবো ষোলোই আগস্ট রবি, আমরা জানি এখন বর্তমানে কর্কট রাশিতে আছে। রবি ষোলোই আগস্ট সিংহ রাশিতে প্রবেশ করবে এবং টোয়েন্টি সিক্স আগস্ট মঙ্গল গ্রহ মিথুন রাশিতে অবস্থান করবে, মেষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। এবার আসুন শুরু করা যাক মোদ্দা বিষয়, মেষ রাশি আগস্ট মাসের কেমন ফল পেতে চলেছে সেই বিষয়ে আলোচনা করি। প্রথমেই বলবো দশমপতি এবং একাদশপতি শনি বর্তমানে বক্রী অবস্থায় অবস্থান করছে, যার ফলে মেষ রাশিতে শনির দৃষ্টি কিন্তু তৃতীয় দৃষ্টি মেষ রাশির ওপর কিন্তু একটা থাকছে এবং বেশ কিছু সমস্যা, বিশেষ করে কর্মগত বেশ কিছু সমস্যা মেষ রাশির জাতক জাতিকাদের থাকবে। বিভিন্ন কাজ আটকে যাবে, এক চান্সে হতে চাইবে না, কর্মে সমস্যা লক্ষ্য করা যাবে। বিশেষ করে যারা চাকুরি ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে চাকুরিতে প্রমোশনে বাধা, বসের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা, পরিশ্রম অধিক করবেন অথচ ফল ঠিকমতো পাবেন না, এই সমস্যাগুলো কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের যারা চাকরি ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে। এবার আসবো যারা ব্যবসা ক্ষেত্রে আছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু সেম প্রবলেম, অর্থ আটকে যাবে, মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন এইগুলো তৈরি করবে, বিভিন্ন যোগাযোগ মাধ্যম আটকে থাকবে, এক চান্সে কাজ হতে চাইবে না। এই মুহূর্তে বড় ধরনের কোনো ইনভেস্ট কিন্তু আপনারা করবেন না বা কাউকে টাকা ধার দেবেন না, দিলে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় থাকবে। এবার আসবো যে বিদেশ যাত্রার যোগ। বিদেশ যাত্রার যোগ কিন্তু এই আগস্ট মাসে মেষ রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাবে। বিশেষ করে কর্ম সংক্রান্ত কারণে বাড়ি থেকে দূরবর্তী বা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় পতি না দ্বিতীয় ভাব দ্বিতীয়ভাবে বৃহস্পতি মঙ্গল অবস্থান করছে, সুতরাং অর্থভাগ্য কিন্তু খুব একটা খারাপ হবে না, মোটামুটি থাকবে। ছোটোখাটো দুর্ঘটনার কিন্তু সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের বা মেষ লগ্নের জাতক জাতিকাদের আসতে চলেছে। অতএব আপনারা সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা, আগুন থেকে সাবধান, জল থেকে সাবধান, এই বিষয়ে আমি বলতে পারি। এবার আসবো বিদ্যার্থীদের ক্ষেত্রে। বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা শুভ। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন এবং উচ্চশিক্ষার জন্যে বাইরে, বিদেশে বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এবার আসবো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন কিন্তু শুভ, খুব একটা অশুভ কিছু নয়। তার সঙ্গে বলবো সপ্তমপতি কিছু ক্ষেত্রে সপ্তমপতি মেষ রাশি সাপেক্ষে শুক্র, সেই শুক্র কিন্তু এখন বর্তমানে সিংহ রাশিতে অবস্থান করছে। যখন রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসবে তখন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা নিয়ে আসতে পারে। বর্তমানে শুক্র কেতু নক্ষত্রে আছে ট্রানজিটে, যার কারণে কিন্তু কিছুটা হলেও সমস্যা, বিশেষ করে স্ত্রীর শারীরিক অসুস্থতা, পার্টনারের শারীরিক অসুস্থতা, এগুলো কিন্তু নির্দেশ করছে। এবার আসবো যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্রতিকার, কি প্রতিকার করলে খুব ভালো ফল আপনারা পেতে পারেন সেই বিষয়ে। এই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের নারী জাতি বা স্ত্রী জাতিদের কোনো সুগন্ধি দ্রব্য দান করা, বিশেষ করে এমন কোনো সেন্ট, বডি স্প্রে, পারফিউম এগুলো আপনারা যদি দান করেন নারী জাতিকে, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনারা পাবেন। এবং তার সঙ্গে আমি বলবো নারীদের যদি আপনারা মধু খাওয়াতে পারেন বা দিতে পারেন বা দান করতে পারেন, তার সঙ্গে বলবো শৌখিন বস্ত্র, সেটা শৌখিন দ্রব্য, বস্ত্র, এই ধরনের কিছু জিনিস যদি আপনি দান করেন তাহলেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। রৌপ্য অর্থাৎ রূপো দান করলে ভালো ফল পাবেন এবং চিনি মিশ্রিত করে দুধ যদি নারী জাতিকে বা নারীদের বা স্ত্রীকে বা বাড়ির মেয়েকে বা বাড়ির মাকে, মাতৃস্থানীয় কোনো কাউকে যদি দান করতে পারেন বা খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু আপনারা অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করবেন এবং যথেষ্ট বেনিফিট কিন্তু এই মাসে আপনারা পাবেন। তো সুতরাং বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন। Thank you.